শুকনো কোম্পানি এক বোতল তেল, একটা ধূপ দিয়ে চলে গেল। বলে লাখ শেষ হলেই বলবি। ওং নমো শ্রী লক্ষ্মী দেব্যই নমঃ, এতে গন্ধ পুষ্পে ওং নমো গোপাল।
দেখি দেখ, দু হাতে দেখি। হুম।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel and welcome to a brand new vlog. তো আজকে হলো জন্মাষ্টমী, মানে শ্রীকৃষ্ণের জন্মদিন। আর এই দিনটা গোটা দেশ জুড়ে খুব ধুমধাম করে পালিত হয়। বাড়িতে সবাই উপোস করে মন্দিরে পুজো দিতে যায়। তো আমরা প্রতি বছর সেরকমই করেছিলাম, কিন্তু এবছর আজকে আমাদের এখানে তুলসী মঞ্চে পুজো হবে, যেটা কিন্তু তোমরা আগের বছরও দেখেছিলে আমার ব্লগে যে এখানে তুলসী মঞ্চ আমাদের উদ্বোধন হয়েছিল আর সেই দিনই জন্মাষ্টমী ছিল। তো আজকেও সেরকমই হবে, আজকে এখানে আমাদের পুজো হবে জন্মাষ্টমী উপলক্ষে। আর আমি এখন রেডি হয়ে বেরোচ্ছি, ফল বাজার করতে যাবো, আরো যা যা লাগবে। তো চলো, আজকের ব্লগটা খুব জমজমাট হতে চলেছে, প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। তো চলো।
সকাল সকাল ঘুম থেকে উঠে আজকে মনটা যেন অনেকটাই আলাদা লাগছিল, কারণ আজকে হলো জন্মাষ্টমী, ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন। আর আমাদের বাড়িতেও তো পুজো হচ্ছেই, সেই জন্য সকাল সকাল বেরিয়ে পড়লাম বাজারে ঠাকুরের জন্য ফল, মিষ্টি, ফুল আর অবশ্যই কৃষ্ণের প্রতীক মানে ময়ূরের পালক কিনতে। আজকের বাজারটা ভরে গিয়েছিল একদম রং বেরঙের ফুল আর পুজোর সামগ্রীতে, চারিদিকে যেন উৎসবের গন্ধ। ফল মিষ্টি কেনার পরে বাড়িতে সেগুলো দিয়ে আবার চলে এসেছিলাম আমাদের গড়বেতাতে ফুল কেনার জন্য। আর ফুল দোকানে এসে মানে এত ফুলের দাম, মানে কি আর বলবো, মালাগুলোর এত দাম বলছিল, মানে ছোঁয়া পর্যন্ত যাচ্ছিল না। তারই মধ্যে সব থেকে কম দামের চারটে মালা নিয়ে সোজা বাড়ি চলে আসলাম। বাড়ি ফেরার পথে দশকর্মা ভান্ডার থেকে শ্রীকৃষ্ণের জন্য একটা ময়ূরের পালকও নিয়ে নিয়েছিলাম। জন্মাষ্টমী উপলক্ষে আমাদের এখানের কৃষ্ণ মন্দিরটা কত সুন্দরভাবে সাজিয়েছে দেখো, আর সবাই এখানে সকালবেলা পুজো দিতে আসছে।
Meanwhile,
বাজার থেকে ফিরে স্নান সেরে আমি সোজা বসে গেলাম এখন তুলসী মঞ্চের সামনে। আর আজকে আমি পুজোর জন্য পরেছিলাম ধুতি, আর তার সাথে পরে নিয়েছিলাম একটা গেঞ্জি, কারণ আমার পুরোনো পাঞ্জাবিগুলো খুঁজে পাচ্ছিলাম না। তো আমার গেট আপটা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও। আমি আর মা ধীরে ধীরে দুজনে মিলে পুজোর সব সামগ্রী সাজিয়ে রাখছিলাম তুলসী মঞ্চের সামনে। ধূপ, প্রদীপ, ফুল, ফল সবকিছু সুন্দর করে সাজানোর পর একরাশ ভক্তিভাব মনে ভেসে আসছিল। এরপরে আমরা সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছিলাম বামুন ঠাকুরের আসার জন্য।
One hour later.
অবশেষে অনেকক্ষণ অপেক্ষা করানোর পরে বামুন ঠাকুর এলেন এবং পুজোর সমস্ত জোগাড় যন্ত্র করতে শুরু করলেন। তাই আমিও আর দেরি না করে জলদি করে ফলগুলো কেটে সব থালায় সাজিয়ে দিচ্ছিলাম এক এক করে। আর মা তখন বামুন ঠাকুরের কথা মতো ধান, তুলসী পাতা আর দুব্বা ঘাস তুলতে গেছিল।
আর অন্যদিকে বাবা ধুনুচি দিয়ে ধুনার আয়োজন করছিল। পুরো পরিবেশটা তখন ভরে গিয়েছিল ধুনার ঘ্রাণ আর বামুন ঠাকুরের ভক্তি ভরা মন্ত্রে। ঠাকুরের পুজোর জন্য এক থালা ভর্তি ফুল, সন্দেশ, লাড্ডু আর থালা ভর্তি ফল দিয়ে সাজিয়ে দিয়েছিলাম। ফাইনালি পুজো শুরু হলো শাস্ত্র মন্ত্র পাঠের মধ্যে দিয়ে। আমরা সকলে একসাথে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করছিলাম। আর তখনই টমি চলে আসে, আর ওকে বসতে বলতেই এসে এদিকে তাকিয়ে চারিদিকে একটু দেখা দেখি করার পরে সোজা বসে গেল এখানে পুজো দেখার জন্য। এরপরে আমরা অপেক্ষা করছিলাম পুজো শেষ হলে পুষ্পাঞ্জলি দেব বলে।
Fifteen minutes later.
পুজো শেষ হতেই আমি আর মা ফাইনালি একসাথে বসে পড়লাম পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। ভক্তির সেই মুহূর্তটা সত্যিই ভোলার মতো নয়।
Meanwhile.
পুষ্পাঞ্জলি শেষ হতেই বামুন ঠাকুর এরপরে আরতি করা শুরু করে দিল, আর আমরা সেটা সবাই মিলে ভক্তি ভরে দেখছিলাম। পুজো শেষ হওয়ার পরে বামুন ঠাকুর ফাইনালি বাড়ি যাওয়ার জন্য রওনা দিচ্ছিল, আর তারই মধ্যে মা এখন কিছু ভোগ দিয়ে দিচ্ছিল বামুন ঠাকুরের জন্য। তারপরে বাড়ির ভেতরে ঠাকুরের ভোগ নিয়ে এসে মা এক এক করে সব ডিস্ট্রিবিউট করছিল। তো সবার প্রথমে বাবাকে দিয়ে এসে এখন আমি খেতে বসে গেছিলাম, কারণ সকাল থেকে না খেয়েছিলাম।
Meanwhile.
তারপরে ঠাকুরের ভোগগুলো নিয়ে আমরা দুজনে মিলে পাড়া প্রতিবেশীদের এক এক করে একটু ডিস্ট্রিবিউট করে দিলাম। সবার মুখেই আনন্দ, হাসি আর আশীর্বাদের ছোঁয়া, এটাই তো আসল উৎসবের রং। এরপরে শুরু হলো দুপুরের খাবারের আয়োজন। মা ব্যস্ত হয়ে গেছিল তরকারি রান্না করার জন্য, আর আমি মাকে একটু সাহায্য করে দিচ্ছিলাম আটাটা মেখে দিয়ে। পরিবারের সবাই একসাথে মিলে কাজ করার আনন্দটাই আলাদা। শেষমেশ আমাদের দুপুরের লাঞ্চ রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ গরম গরম পরোটা আর আলু পটলের তরকারি, একেবারে দারুণ জমে যাবে।
Later that same evening.
সন্ধ্যা নামতেই আবার তুলসী মঞ্চে ভক্তির আবহ। মা ধূপ দেখানোর পরে ঠাকুরকে আবার ফল কেটে ভোগ নিবেদন করলো, তারপর কর্পূর জ্বালিয়ে আরতি করলো, আর কর্পূরের আলোয় ভক্তির সুরে পরিবেশটা যেন আরও বেশি পবিত্র হয়ে উঠল। পুজো শেষ হওয়ার পরে ঠাকুরকে নিবেদন করা ভোগটা আবার তুলে নিয়ে এসে আমরা ডিস্ট্রিবিউট করে নিলাম। এরপরে আমরা নিজেরা একটু খেয়ে নেব টিফিন হিসেবে।
A few moments later.
তারপরে আবার আমি আর মা চলে গেলাম রান্নাঘরে। এবার রাতের ডিনারের পালা। আজকের বিশেষ মেনু লুচি আর পনিরের তরকারি। মা ওদিকে তরকারির আলু কাটছিল আর আমি এদিকে পনিরটা কেটে মায়ের কাজটা আর একটু সহজ করে দিচ্ছিলাম। তারপরে গরম তেলে মা পনিরগুলোকে ভাজছিল আর আমি বসে গেছিলাম ময়দা মাখার জন্য। যখনই বাড়িতে লুচি আর কোনো কিছুর রেসিপি হয় তখনই আমি ময়দা মাখতে বসে যাই, এটা আমার পার্মানেন্ট ডিউটি। ময়দা মাখার পরে মা এখন ছোট ছোট লেচি কেটে দিচ্ছিল, তারপরে আমি সেগুলো নিয়ে এখন বসে গেছি সেটাকে গোল করে বেলার জন্য।
আমি এক থালা করে লুচি বেলে দিচ্ছিলাম, আর দেখো এদিকে মা এখানে লুচিগুলো সব ছাঁকছে আর কত একদম ফুলকো ফুলকো দেখাচ্ছে। মায়ের সাথে একসাথে বানানো এই বিশেষ ডিনার দিয়ে শেষ হলো আমাদের জন্মাষ্টমীর উদযাপন। এভাবেই আজকের দিনটা কাটলো ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে, পূজা, আনন্দ আর পরিবারকে নিয়ে একসাথে মুহূর্ত ভাগ করে নেওয়ার মধ্য দিয়ে। জন্মাষ্টমী শুধু একটা উৎসব নয়, এটা আমাদের পরিবারকে একত্র করে রাখার একটা বিশেষ উপলক্ষ। আগামী জন্মাষ্টমীতে আবার নতুন করে এই আনন্দ ভাগ করে নেব। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে।